একজন হাফেজে কোরআন পৃথিবীতে সম্মানিত, আখেরাতে সম্মানিত, তাদেরকে কতটা সম্মান দেওয়া হবে জানেন? কিয়ামতের মাঠে যাদের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এরকম 10 জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে একজন কোরআনের হাফেজ। এটা অনেক বড় মর্যাদার, যার কারণে উনি একটা চালাকি করছে, আমরা এটা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিন্ন একটা জায়গায়, সবসময় বলি global knowledge international training institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। যেহেতু আজকে ভিন্ন জায়গায়, যার কারণে এই কথা বলা যাচ্ছে না, ভিন্ন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন একজন পরিচিত মুখ, এর আগেও আমি পরিচয় করেছিলাম আপনাদের সাথে, সজীব ভাই, আমার 105তম গ্লোবাল নলেজের ছাত্র, 105তম ব্যাচের। এবং তার আরও একটা পরিচয় আছে, সে হচ্ছে কোরআনের হাফেজ। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। একজন হাফেজ যে আসলে কতটা বরকতপূর্ণ জীবনে থাকে, আমরা সমাজে যারা হাফেজ আছে, কোরআনের খেদমতে নিয়োজিত আছে, মসজিদ মাদ্রাসায় নিয়োজিত আছে, আমরা দেখি তারা 5,000, 7,000 টাকা, 10,000 টাকা স্যালারিতে জব করছে। তাদের আবার সন্তানের সংখ্যাও বেশি, 4টা 5টা 7টা সন্তানের জনক। এদের হ্যাঁ হ্যাঁ আশ্চর্যের বিষয়, এবং এদের সংসারগুলো খুব সচ্ছলভাবে চলে যাচ্ছে।
জামাটা লন্ড্রি ছাড়া পড়তেছে না, সবচেয়ে আশ্চর্য বিষয়।
এটা কেন? বরকতপূর্ণ জীবন।
বরকত আছে।
একজন হাফেজে কোরআন পৃথিবীতে সম্মানিত, আখেরাতে সম্মানিত, তাদেরকে কতটা সম্মান দেওয়া হবে জানেন? কিয়ামতের মাঠে যাদের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এরকম 10 জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে একজন কোরআনের হাফেজ। এটা অনেক বড় মর্যাদার, যার কারণে উনি একটা চালাকি করছে, আমরা এটা বলবো। এখন আছি আমি মাওয়াঘাট। আমরা সবাই জানি যে মাওয়াঘাটটা হচ্ছে একটা পরিচিত জায়গা, এখানে মানুষ ইলিশ খেতে আসে। দেখুন, ইলিশ অনেক জায়গাতে খাওয়া যায়, কিন্তু মাওয়াতে এসে ছাত্রদের সাথে ইলিশ খাওয়ার মজাটা একটু ভিন্ন। পরিচয় করাই, নাসির আলম জ্যাকি, বাসা হচ্ছে ঢাকা। আশ্চর্যজনক বিষয়, দুজনেই একই ব্যাচের ছাত্র। রিসেন্টলি এই 15 দিনের মতো হয়েছে গ্লোবাল নলেজ থেকে ফিরে আসা। দুজনের সাকসেস রিপোর্ট আপনারা দেখেছেন অনলাইনে। তারা খুব ভালো কাজ করছে। জীবনে যেসব বিষয়গুলো নিয়ে ব্যর্থতা ছিল, কনফিউশন ছিল, সেগুলোকে দূর করেছে। কিন্তু আজকের আমরা গ্লোবাল নলেজের কৃতিত্ব নিয়ে কথা বলবো না, আমরা ভিন্ন ধর্মীয় দুটো প্ল্যান দেখাবো। ও সাকসেস হয়েছে, উনি সাকসেসের পথে। আমাদের সাথে আরও কয়েকজন আছে, একটু পরিচয় করাই। এখানে আছে আব্দুস সোহান। আব্দুস সোহান হচ্ছে আমার প্রাক্তন ছাত্র, 2018 সাল। এবং এখানে আছে আজিল ইসলাম তুহিন, তারপরে আছে হোসাইন ভাই, এমডি হোসাইন, মোহাম্মদ হোসাইন, আর ওনার একটা ডাকনাম আছে রনি। রনি নামের ছেলেরা খুব, আচ্ছা বলবো না এটা, কারণ রনি নামের কেউ ভিডিও দেখতে পারে।
মজা করলাম। যাই হোক, একটা বিগ প্ল্যান শুনি। হ্যাঁ, আমি এসেছি মূলত এখানে, আমরা যারা আসছি এখানে, ইভেন জ্যাকি সহ সজীব ভাইয়ের একটা ইনভাইটেশন যে মাওয়াতে আসতেই হবে, কত দ্রুত আসবেন। তাদের সাথে আমার একটা ভালো বন্ডিং তৈরি হয়েছিল, কোরআনের হাফেজ, সমবয়সী আমরা, সব মিলিয়ে একটা বন্ডিং তৈরি হয়েছে, যার কারণে আমি বলেছিলাম খুব দ্রুত দেখা হবে, এবং এত দ্রুত দেখা হবে ওরাও কল্পনা করেনি আমি চলে আসছি মাওয়াতে। মজার বিষয় হচ্ছে কি, আমাদের ক্যামেরার পিছনে আছে আমার প্রাক্তন ছাত্র নাহিদ, সেও মুন্সিগঞ্জের ছেলে। নাহিদকেও আপনারা দেখেছেন এর আগে, ওর দাওয়াতে আমি এসেছিলাম মাওয়াতে, এর আগে আমি ইলিশ খেয়ে গেছি। আজকে সে ক্যামেরার পিছনে, আপনারা দেখতে পাচ্ছেন তাকে ভিডিওতে খুব ব্যস্ত সময় পার করছে। আমরা সজীব ভাইয়ের একটা ডিফারেন্ট প্ল্যান শুনবো। এটা শুনলে আপনারা আশ্চর্য হবেন যে একজন মানুষ কত চালাক হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে উত্তম ব্যবসার কথা বলা হয়েছে আখিরাতকে তৈরি করার লক্ষ্য নিয়ে। উনি কি করছে, ওনার প্ল্যানটা আমরা শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইয়াসিন আলী সজীব। আমি গ্লোবাল নলেজের 105তম ব্যাচের ছাত্র। আমার প্ল্যানটা স্যার এর আগে একবার শুনছে, এই জন্য ফিরা এটা ভিডিওতে উপস্থাপনা করা ফিরা। আমি 2010 সালে বিবাহ করছি। আমার ঘরে তিনজন ছেলে মেয়ে। বড়জন হচ্ছে ছেলে, তারপরে দুজন হচ্ছে মেয়ে। বড় ছেলে 2012 সালে জন্মগ্রহণ করছে, ওর বয়স বর্তমানে 12 প্লাস। তারপরে 5 বছর গ্যাপের পরে এক মেয়ে, 2 বছর পর গ্যাপ পরে আরেক মেয়ে। এখন আমার যে প্ল্যানটা স্যারে শুনছে এবং স্যারে এটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে চাইতেছে, এই প্ল্যানটা হচ্ছে আমার তিনজন সন্তান আমি নিয়ত করছি, যেহেতু আমি নিজে কোরআনে হাফেজ মাদ্রাসায় পড়াশোনা করছি, আমি ঢাকা জামিয়া রহমানিয়া মুফতি মনসুর হক সাহেব মাদ্রাসা হুজুর পড়াশোনা করছি। আমার ছেলে ওখানে বর্তমানে জামিয়াতুল আবরার মোহাম্মদপুরে পড়াশোনা করতেছে। ওর 4 পারা অলরেডি মুখস্থ হয়ে গেছে, এই পঞ্চম পাড়ায় সবক পড়তেছে। আমি গতকালকে ফোন দিয়েছিলাম, 5 পৃষ্ঠা সবক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এরপরে যে দুইটা মেয়ে সন্তান, এদেরকেও আমি মাদ্রাসায় দিয়ে দিছি। বড় মেয়েটা আমপার অলরেডি নিয়ে ফেলাইছে, আর এর 3 নম্বর সন্তানটা মেয়ে ওই কায়দা পড়তেছে।
আলহামদুলিল্লাহ, তিনজনকে তলবে ইলমে এখন উনি মাদ্রাসার ছাত্র ছাত্রী বানাইছেন, কোরআনের হাফেজ বানাবে তিনটাই, মেয়েরাও হাফিজা হবে।
জি জি স্যার। এখন আমার নিয়ত হচ্ছে যে আমার তিনজন সন্তান, আমার আরেকজন সন্তান লাগবে বা আমি নিব ইনশাল্লাহ, আল্লাহ যদি রহম করে, মেয়ে হোক ছেলে মেয়ে যেটা হোক আলহামদুলিল্লাহ।
ছেলে হোক মেয়ে হোক,
তবে আমার চাওয়া, মাওলার কাছে তো চাওয়া শেষ থাকে না, যে আমার একটা ছেলে আল্লাহ যদি দেয় আলহামদুলিল্লাহ, মেয়ে দিল আমি আলহামদুলিল্লাহ। তো এখন আমার এই চাওয়াটা কি জন্য, যে আমার 4টা সন্তান ছেলে অথবা মেয়ে যাই হোক, আল্লাহ যেটা খুশি আমার দেয়, এই চারজনকে আমি কোরআনে হাফেজ তৈরি করব। এবং যেহেতু ছেলে দুইটা, যদি একটা ছেলে হয় দুজন ছেলে হাফেজ থাকবে, এবং দুইটা মেয়েকে আমি হাফেজা বানাবো, এবং এই মেয়ে দুইটাকে আমি হাফেজে কোরআন পাত্র দেখে পাত্রস্থ করব।
মাশাআল্লাহ,
এটার উদ্দেশ্য হচ্ছে যে আমি মরার পর, আমি যখনই মারা যাব, মানুষ তো মরণশীল, মরতে হবে। তো মরার পরে আমার জানাজার পর, জানাজা মাঠ থেকে কবর পর্যন্ত যে যাত্রাটা, আমি চারজন হাফেজে কোরআনের কান্দে ভর দিয়ে যাব।
সুবহানাল্লাহ।
এখন এটা কি জন্য নিয়ত হয়েছে? এটা নিয়ত হয়েছে যে কালকে আমাদের দিন আল্লাহ যখন আমার জিজ্ঞাসা করবো যে কী নিয়ে আসো ব্যস্ত যাওয়ার জন্য, বা আমার মানে তুমি আসো কি নিয়ে আসো, তখন আমি জানি মাওলার কাছে বলতে পারি যে মাওলা আমার তো তেমন কোনো আমল নাই, তো আমি একটা নিয়ত করছিলাম যে আমার চারজন কোরআনে হাফেজের সন্তান থাকবে, এদের উপরে ভর করে আমি কবর পর্যন্ত আসছি, এই নিয়তটা যদি আপনি কবুল করেন।
আমল কি, আমলটা কি?
এই নিয়তটা আমার কীভাবে করা? এই নিয়তটা আমার করা হচ্ছে, আমি একটা হাদিস শুনছিলাম, কোনো এক সাহাবি বিয়ে করছে, বিয়ে করার পর ওনার বউর সাথে বাসর ঘরে এক কথা বলছে যে আমি যদি মারা যাই আমার যে সন্তান টন্তান আসতেছে কোরআনে হাফেজ বানে, উনি এটা নিয়ত করছে। তো নিয়ত করার কিছুদিন পরে ওই সাহাবি মারা গেছে। তো উনি মারা যাওয়ার পরে ওনার কবরে দোয়ানো থেকে শুরু করে কবর পর্যন্ত কিছু পাখি, ছোট ছোট পাখি, এগুলো এসা কিচিরমিচির করতেছে কবর পর্যন্ত, ওনাকে মানে অনেকটাই করছে আমি যতটুকু বুঝতে পারছি। তখন ওনার ওয়াইফরে জিজ্ঞাসা করা হয়েছে যে এই আমলটা উনি কি এমন আমল করছে যে এই ফজিলতটা উনি পাইতেছে। তখন ওনার বউ বলছে যে ওনার তো তেমন কোনো আমল আমি বলতে পারি না, কিন্তু একটা আমলের কথা বলতে পারি, উনি আমারে বইলা গেছে যে আমার যে সন্তানই আসুক না কেন একে যেন কোরআনে হাফেজ বানাই। তো ওই হাদিসটা শোনার পর থেকে মূলত আমার এই নিয়তটা করা, এই আমার মূলত নিয়ত আর কি।
সুবহানাল্লাহ।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ সজীব ভাইয়ের সে স্বপ্নটাকে পূরণ করে। দেখেন পৃথিবীতে আমরা কি করছি, আমরা কোন ব্যক্তি মিলিয়নিয়ার হয়ে গেছে, কোটিপতি হয়ে গেছে, তাকে আমাকে ছাড়াইতে হবে, তারা উপরে যাইতে হবে আমাকে। কার পাঁচতলা বাড়ি হয়েছে, আমার সাততলা দশতলা বাড়ি হতে হবে। আমি বাড়ি গাড়ি অর্থ বিত্ত অর্থনীতিতে এগিয়ে যাওয়ার জন্য সবসময় প্রিপারেশন রাখি, যুদ্ধ করছি, মানুষ মানুষকে মারামারি হানাহানি, কত ধরনের কার্যক্রম চলছে পৃথিবীতে এই অর্থনীতির বিজয়ের জন্য। কিন্তু তিনার স্বপ্নটা দেখুন যে তিনার দুইটা ছেলে থাকবে কোরআনের হাফেজ, এবং দুই মেয়ের হাজব্যান্ড হবে ওনার জামাতা, সেটাও হবে কোরআনের হাফেজ, এবং এই চারটা হাফেজের উপরেই তার খাটলি ভর করে সে কবর পর্যন্ত যাবে। এটা আসলে ডিফারেন্ট একটা solution ছিল। আমরা ক্রিয়েশন করতে পারি, যে কোনো মুহূর্তে একটা ভালো কিছু ক্রিয়েশন করতে পারি, এবং আপনি যদি কোনো প্ল্যান করেন সে প্ল্যানটা সাকসেস হবেই হবে যদি আমরা সঠিকভাবে সেটা আমল করি। আমল মিনস হচ্ছে আমাদের কর্ম। তো একটা ডিফারেন্ট আমরা solution পেয়েছি। এবং পৃথিবীতে দেখবেন অনেক মানুষ আছে যারা অবৈধ অর্থ উপার্জনে ব্যস্ত, কিন্তু এরাও জানে যে পরকালে নাজাত পাওয়ার জন্য ভালো কিছু থাকা জরুরি। যার কারণে দেখবেন যে যারা অবৈধ পথে ইনকাম করে তারাও কিন্তু অনেক সময় দান খয়রাত করে, এই মাদ্রাসা, মসজিদ, এতিমখানা এগুলো তৈরি করে।
এটা একটাই কারণ, সেটা হচ্ছে পরকালে নাজাত। তো উত্তম একটা প্ল্যান করেছে সচিব ভাই। এটা আমার কাছে খুবই ডিফারেন্ট মনে হয়েছে। আমি যখন থেকে শুনছি আমার কাছে মনে হচ্ছে যে কখন আমার অডিয়েন্সদেরকে এই বিষয়টি অবগত করা যায়। হতেও পারে সজীব ভাইয়ের এই সুন্দর প্ল্যানটা আমাদের মাঝে অনেকের ভিতরে হয়তো আগ্রহের তৈরি করতে পারে এবং আমরাও সে বিষয়ে যত্নশীল হওয়ার সুযোগ আছে আমাদের। আর আরও একটা পরিবর্তন আমি একটু দেখাই, সেটা হচ্ছে নাসির আলম জ্যাকি।
আসসালামু আলাইকুম।
ও হচ্ছে গ্লোবাল নলেজ থেকে সবেমাত্র প্রশিক্ষণ শেষ করে আসছে। সে কাজে সাকসেস হচ্ছে এবং তার সাকসেস রিপোর্টটা আপনারা দেখেছেন অনেকেই। সে তার কাজ শেখার যে ডিপ নলেজের একটা স্বপ্ন ছিল সেটা অনেকটাই এখন পূর্ণ হওয়ার পথে। সে এখন স্টুডেন্ট রেখেছে, স্টুডেন্টকে কাজ শেখানোর জন্য সাহস করেছে। আজকে এই বিষয় নিয়ে কোনো কথাই নেই, শুধু আমরা তার একটা পরিবর্তনের বিষয় নিয়ে কথা শুনবো ওর মুখ থেকেই। জ্যাকি,
আমি প্রথমত আমার চলার ধরন অন্যরকম ছিল। আজকে আমার গায়ে পাঞ্জাবি পায়জামা, আমি এটা গ্লোবাল নলেজ থেকে আসার পরে আমি পায়জামা পাঞ্জাবি পরা শুরু করছি। এর আগে আমি শার্ট প্যান্ট পরতাম।
গ্লোবাল নলেজ কি তোমাকে পোশাক পরিচ্ছদ চেঞ্জের জন্য ফোর্স করেছিল?
না, গ্লোবাল নলেজ আমাকে এই পোশাক পরিচ্ছদ বা নামাজ পড়া বা দিনের পথে আসা, হ্যাঁ নামাজের সিস্টেম ছিল আপনার সময় মতো নামাজ পড়া, সময় মতো খাওয়া, সময় মতো স্টাডি করা, সময় মতো ঘুমানো, সব কিছু একটা শৃঙ্খলার ভিতরে ছিল। এই শৃঙ্খলা থেকে আজকে আমার এই পরিবর্তন। আমি আলহামদুলিল্লাহ ৫ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করি।
আগে কি নামাজ পড়তে না তুমি?
আগে পড়তাম। আমার এমনও হয়েছে আমি জুমার নামাজ পড়ি নাই। আমার জীবনের সবচেয়ে বড় একটা কথা যেটা হচ্ছে, আমি মসজিদে বসে পর্যন্ত মিথ্যা কথা বলছি।
সেটা কিভাবে?
সে আমার এক মামা, আমার জন্য তার অনেক কথা শোনা লাগতো। তার সাথে আমার দোকান বেসিকে, ব্যবসায়িক বেসিকে তার সাথে অনেক ভালো সম্পর্ক।
হুম হুম।
সে নামাজ কালাম পড়ে, তো সে যখন কাউকে দাওয়াত দিত যে ভাই চলে নামাজ পড়ি, তো আমাকে নিয়ে এরকম ওনার কথা শোনা লাগছে যে আপনার ভাগিনা তো নামাজ পড়ে না, আপনি আমাদেরকে দাওয়াত দেন। মামা এইসব বিষয় নিয়ে আমাকে অনেকবার বলছেও যে তুমি নামাজ পড়ো না, এই কারণে আমার অনেক কথা শুনতে হয়। তো উনি আমাকে একদিন মসজিদে নিয়ে বসছে, তুমি আজকে মসজিদে বসে কথা বলো যে তুমি নামাজ পড়বা। তা আমি বলছি, আমার তখন মাথায় কাজ করছে যে আমি যদি এখন স্বীকার না যাই তাহলে আমার এখান থেকে ছাড়বে না। তো আমি স্বীকার করি যে হ্যাঁ মামা আমি নামাজ পড়বো। আমি স্বীকার করে এখান থেকে বের হয়ে গেছি, তবু আমি নামাজ পড়িনি, কিন্তু
<laughs> মানে ওই মসজিদ থেকে বের হয়ে আসার জন্য, বাঁচার জন্য, মানে নামাজ থেকে বাঁচার জন্য সে করছে কি, মিথ্যা বলছে, হ্যাঁ নামাজ পড়বো। তারপর মামা ছেড়ে দিয়েছে, পালিয়ে এসছে, আর মসজিদে যায়নি।
আর মসজিদে যাইনি। আমি গ্লোবাল নলেজ থেকে ফিরে আসার পরে আমি আলহামদুলিল্লাহ ৫ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করি। সপ্তাহে আমি ২ দিন রোজা রাখার চেষ্টা করি, বৃহস্পতিবার, সোমবার।
<laughs> এটা কিভাবে?
এটা কিভাবে হচ্ছে, এটার সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আমার স্যারের। আমার স্যার সপ্তাহে ৫ থেকে ৬ দিন রোজা রাখে। আমার এটা দেখে ইন্সপায়ার হওয়া যে স্যার তো প্রতি সময় রোজা রাখতেছে, স্যার রোজার ফাঁকে আমাদের ক্লাস নিতেছে, স্যার তো কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আমিও 2 দিন থেকে শুরু করছি।
এটা একটা সুবিধা বলেছিলাম, রোজাটা আসলেই অপশনাল। আমি কাজ করি সারাদিন, চা বা কফি ছাড়া আর কোনো কিছু খাওয়ার সুযোগ হয় না। এবং আমি একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে আমি কখনোই বলিনি, ছাত্রদের সামনে বলার চেষ্টা করি যে আমার কাজের সময়গুলোকে বাঁচানোর জন্য আমার লাগাতার কাজ করার একটা অভ্যাস আছে, যেটা হচ্ছে বিরতিহীন। তো এটাকে টিকিয়ে রাখার জন্য আমার দুপুরের খাবার ক্যান্সেল করতে হয়েছে। সকালে আমি নাস্তা করলে অনেক সময় হয় কি, ঘুম থেকে আধা ঘন্টা আগে উঠতে হয়, তারপরে নাস্তা করে অফিসে আসতে হয়। তো যেহেতু আমার ঘুমের ঘাটতি থাকেই রেগুলারলি, যার কারণে আমি ওই সময়টুকু ঘুমের জন্য ব্যয় করে আমি সকালে নাস্তাটাকে পরিহার করেছি। এখন আমি ডেইলি 24 ঘন্টায় একবার আহার করি, যেটা হচ্ছে আমাদের রুলসের খাওয়া দাওয়া আর কি। যেমন মানুষ তিন বেলা খায়, সকালে নাস্তা, দুপুরের লাঞ্চ, রাত্রে ডিনার। আমি এটাকে কী করেছি, একবার আমি রুলসের খাবার একবার গ্রহণ করি, সেটা হচ্ছে সন্ধ্যার পরে অথবা রাত্রে যে কোনো একটা সময়। বাকি সময়গুলো আমি কাজের মধ্যে থাকি, আমি বিরতিহীন কাজ করতে পছন্দ করি। তো যেহেতু আমি জাস্ট দিনের বেলায় একটা দুটা বা তিনটা চা খাচ্ছি, কোনো এক সময় আমার কাছে মনে হয় যে চাগুলো না খেয়ে আমি যদি রোজা করি তাহলে আমার সোয়াবটা হবে, ফাস্টিংটা হবে, আর আমার কার্যক্রমটা তো আমি সুন্দর করতেই পারবো। তো এই ব্যাখ্যা করার পরে তার ভিতরে এটা আসছে এবং সপ্তাহে 2টা রোজা করছে। আরও আশ্চর্য লেগেছে যে ও এই রানিং সপ্তাহে 4-5 দিন রাত্রে তাহাজ্জুদে নামাজ পড়ছে। তার পরিবার তার পরিবর্তনে অত্যন্ত আনন্দিত এবং তারা খুবই আশ্চর্য হয়েছে যে আসলে একজন মানুষের এটা কিভাবে সম্ভব। সে গেল মোবাইল ফোন সার্ভিসিং শিখতে, কিন্তু তার এরকম একটা আমলের পরিবর্তন, তার ক্যারেক্টারটাই পুরো চেঞ্জ, পোশাক আশাক চেঞ্জ, এই বিষয়টাতে সবাই আশ্চর্য হয়েছে আসলে বিষয়টা কি। মানুষকে পরিবেশ বাধ্য করে, হ্যাঁ। তো এই জন্য বলা হয়েছে যে পরিবেশগুলোকে আমরা যেন সঠিক পরিবেশগুলো চুজ করতে পারি। আপনি যে পরিবেশে মিশবেন সেই পরিবেশই আপনাকে টানবে। বাস্তব চিত্র মোবাইল ফোন সার্ভিসিং সেক্টর অনেক আগে কলুষিত হয়েছে। আমি এমনও টিচার দেখেছি যে টিচারগুলো নিজেরা ধূমপান করে, ছাত্রদেরকে দিয়ে সিগারেট আনিয়ে নেয়। অনেক সময় এরকমই দেখেছি যে ছাত্রকে বলছে যে তুমি আগুন জ্বালাও, আমি <laughs> দিয়ে দুটো টান মেরে দাও আমাকে, এরকম ছাত্র শিক্ষক আমি পেয়েছি। তো আদর্শিক টিচার পৃথিবীতে কম। আমাদের প্রত্যেকেরই কিছু কিছু খারাপ দিক থাকেই, স্বাভাবিক। তবে খারাপ বিষয়গুলো যদি থেকেই থাকে যেটা আমরা ত্যাগ করতে পারছি না, তাহলে সেগুলোকে আমাদেরকে হাইড রাখা, পার্সোনাল জায়গায় রাখা এবং আমাদের ছাত্রদেরকে সুশিক্ষা দেওয়া, এটা আমাদেরকে মানতে হবে, এটা চেষ্টা করতে হবে। Because এগুলো হচ্ছে আগামীর ভবিষ্যৎ। আমি যেই ট্র্যাকে, যেই জায়গায়, যে সম্মানের চেয়ার বসে আছি, এই সম্মানের চেয়ারটা নেক্সট ডে জ্যাকির হবে, অ্যান্ড then তারপরে তার স্টুডেন্ট, তারপরে তার স্টুডেন্ট, এটা হচ্ছে পর্যায়ক্রমে যাবে।
ইনশাআল্লাহ।
যদি আমি সুশিক্ষা বিলিয়ে দিতে পারি, তাহলে এই জ্যাকি সেই সুশিক্ষা নিয়ে হয়তো সম্মানিত হবে এবং সেই শিক্ষাটাই সে তার ছাত্রকে দেবে। এভাবে সিলসিলা চলতে থাকবে। আমাদের এই সেক্টরটা অনেক আগেই নষ্ট হয়েছে এবং এটা মারাত্মক রূপ আকার ধারণ করেছে। তো এই জায়গা থেকে আমি ছোট ছোট চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। এই যে একটা পরিবর্তন মানুষের, জ্যাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, আল্লাহ যেন এটাকে তার দীর্ঘস্থায়ী করে, বা এটা দীর্ঘস্থায়ী না, তার সারা জীবনের জন্য যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে এবং সে যেন হালাল পথের তার রিজিক প্রশস্ত হয়ে যায়, সে বিষয়টা আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আমার সবচাইতে ভালো লাগার দুটি জায়গা আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। আমার প্রতিষ্ঠান ব্র্যান্ডিং বা আমাকে ব্র্যান্ডিং করার কোনো উদ্দেশ্য নয়, মানুষ চেষ্টা করলে অনেক কিছু পারে, অনেক কিছু পরিবর্তন করা সম্ভব মানুষের দ্বারা, সেটাকে আমি প্রকাশ করার জন্য আজকে নিয়ে আসছি। জ্যাকি পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। আর ডিফারেন্ট একটা প্ল্যান, সজীব ভাই ও এত চালাক, আমি নিজেই খুবই আশ্চর্য হয়েছি যে আমরা আসলে জীবনে কত স্বপ্ন দেখছি, কিন্তু ওনার স্বপ্নটা একটু ডিফারেন্ট। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেন এই স্বপ্ন তার পূরণ করে এবং তার মেয়েরা যখন বিবাহ হবে, আমি আবারও আল্লাহ যদি আমাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখে তাহলে আপনাদের সামনে এই প্রমাণটা নিয়ে আসবো যে তার মেয়েদের কোরআন হাফেজের সঙ্গে বিবাহ হয়েছে এবং পরবর্তী সন্তান যদি পুত্র সন্তান হয় সেটাকেও সামনে নিয়ে আসবো, সেও মাদ্রাসায় পড়বে ইনশাল্লাহ, সেটা নিয়ে আমরা ভিডিও করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর আমার ক্যামেরার পিছনে আছে নাহিদ, তার জন্য আমি খাস করে আপনাদের কাছে দোয়া চাই। আমি নাহিদের কথা এই মুহূর্তে নিচ্ছি না, ও ক্লান্ত অনেক, দীর্ঘ সময় আমার জন্য ওয়েট করছে। আপনারা তাকে ভিডিওতে দেখছেন দীর্ঘ সময়, ওর জন্য দোয়া করবেন। ও হচ্ছে প্রবাস জীবনে যাওয়ার জন্য বেশ কিছুদিন থেকে সে ওয়েট করছে, কিন্তু এখনও যাওয়ার সুযোগ হয়নি। আল্লাহ যেন তাকে কবুল করে। তার বড় ভাই সহ ফ্যামিলির অনেকেই ইটালিতে অবস্থান করছে। সে মোবাইল রিপেয়ার পেশায় ইটালিতে গিয়ে ওখানকার মানুষদেরকে সেবা প্রদান করবে। সব মিলিয়ে নাহিদের জন্য বিশেষ করে দোয়া। আর আমাদের আব্দুল সোবহান, আজিজুল ইসলাম তুহিন আর হোসেন ভাইয়ের জন্য খাস করে দোয়া করবেন। আমার জন্য দোয়া চাচ্ছি, কারণ দোয়া ছাড়া আসলে চাওয়ার কিছু নেই। আমরা যেন সুন্দর জীবনের অধিকারী হতে পারি, আর আমাদের সকলের হালাল যেসব নিয়তগুলো আছে, স্বপ্নগুলো আছে, আল্লাহ যেন খুব আমাদের পূরণ করে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।